হিস্ট্রি হিস্ট্রি থেকে চ্যাপ্টার থ্রি, রাজনীতির বিবর্তন এবং শাসনতান্ত্রিক এবং প্রাতিষ্ঠানিক ধারণা থেকে যে শর্টগুলো ইম্পর্টেন্ট বল। প্রাচীনকালে কিসের মাধ্যমে শাসনযন্ত্র হিসেবে রাষ্ট্র পরিচালিত হয়? সামাজিক চেতনার বিকাশ আর তার বিবর্তনের মাধ্যমে। দু নম্বর অর্থনৈতিক চেতনা ও বিকাশ ও তার বিবর্তনের মাধ্যমে। তিন নম্বর রাজনৈতিক চেতনার বিকাশ ও তার বিবর্তনের মাধ্যমে।
রাজনৈতিক চেতনার বিকাশ ও তার মাধ্যমে।
হ্যাঁ, প্রাচীনকালে রাষ্ট্রগুলির আকৃতি ক্ষুদ্র হওয়ার কারণ কি ছিল? একটি গোষ্ঠী নিয়ে রাষ্ট্রসমূহ গঠন।
এটাই একটি গোষ্ঠী নিয়ে রাষ্ট্রসমূহ গঠন
হ্যাঁ, তো একটি গোষ্ঠী নিয়ে হতো, তাই এগুলো কি ছিল? ক্ষুদ্র।
ছিল।
হয়েছে।
হ্যাঁ, প্রাচীনকালে বৃহৎ সাম্রাজ্য কিভাবে গড়ে ওঠে? ক্ষুদ্র রাষ্ট্র পলিসগুলোকে যুক্ত করে মাঝারি।
ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্র পলিসিগুলোকে যুক্ত করে।
হ্যাঁ, হুম। খ্রিস্টপূর্ব যুগে ভারত ও ইউরোপের যথাক্রমে কোন দুটি বৃহৎ সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল? গুপ্ত সাম্রাজ্য, রোমান সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্য, অটোমান সাম্রাজ্য, মৌর্য সাম্রাজ্য, ম্যাসিডোনীয় সাম্রাজ্য।
মৌর্য সাম্রাজ্য, ম্যাসিডোনীয় সাম্রাজ্য।
মধ্যযুগে ভারত ও ইউরোপের যথাক্রমে কোন দুটি বৃহৎ সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়? গুপ্ত সাম্রাজ্য, রোমান সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্য, অটোমান সাম্রাজ্য, মৌর্য সাম্রাজ্য, ম্যাসিডোনীয় সাম্রাজ্য, তারপরে হচ্ছে বিজয়নগর সাম্রাজ্য ও ক্যারো বিলীয় সাম্রাজ্য।
তিন নম্বরটা কি বললেন? সরি, দু নম্বরটা।
হ্যাঁ, মুঘল সাম্রাজ্য, অটোমান সাম্রাজ্য। আচ্ছা, খ্রিস্টপূর্ব কত অব্দে গ্রিস ডোরিয়ান জাতির আগমন এবং বিজয় অনুষ্ঠিত হয়? চার হাজার খ্রিস্টপূর্বাব্দ, তিন হাজার, দু হাজার না এক হাজার?
এক হাজার খ্রিস্টপূর্বাব্দ।
আচ্ছা, ডোরিয়ান জাতির আগমনের পর গ্রিসে ক্ষুদ্র ও স্বাধীন নগর রাষ্ট্রগুলির গঠন শুরু হয় কোন আচ্ছা, নগর ও রাষ্ট্র গঠনের পূর্বে গ্রিসে কি ধরনের রাজ্য এবং রাজার অস্তিত্ব ছিল?
এক হাজার অব্দে।
বৃহৎ রাজ্য ও শক্তিশালী রাজা।
এটাই স্যার।
আচ্ছা, ডোরিয়ান জাতির আগমনের পর গ্রিসে ক্রিট দ্বীপে কয়টি ক্ষুদ্র নগর তৈরি হয়েছিল? পঞ্চাশটির বেশি।
পঞ্চাশটির বেশি।
আচ্ছা, গ্রিসে নগর পলিসকে কি বলা হতো? অক্রোপলিস, পলিস, নেক্রোপল।
Police sir, police.
হ্যাঁ, পলিস। আচ্ছা, গ্রিসে নবগঠিত অধিবাসীরা ফোনেসিয়াস বর্ণমালা সংস্কার করে কবে গ্রিক বর্ণমালা আবির্ভাব করেছিল? দু হাজার অব্দে, দেড় হাজার অব্দে, বারোশো অব্দে, আটশো অব্দে।
দেড় হাজার অব্দে।
আটশো অব্দে।
আটশো।
প্রাথমিক পর্যায়ে পলিসগুলির লোক সংখ্যা কেমন হতো? খুব
খুবই কম, কয়েক হাজার।
কয়েক হাজার।
হ্যাঁ। প্রাথমিক পর্যায়ে পলিসগুলিতে কিসের অস্তিত্ব ছিল না? শাসক শ্রেণী, জনসংখ্যা, রাজনৈতিক কাঠামো, সেনাবাহিনী।
রাজনৈতিক কাঠামো।
প্রাচীন গ্রিসে অলিম্পিক গেমসের সূচনা হয় কোন স্থান থেকে? ক্রিট দ্বীপ থেকে, এথেন্স থেকে, স্পার্টা থেকে না অলিম্পিয়া থেকে?
এথেন্স থেকে, অলিম্পিয়া থেকে।
অলিম্পিয়া শব্দের অর্থ কি? ইউরেশিয়ার শৃঙ্গ থেকে, আন্দিজের শৃঙ্গ থেকে, আলপাস শৃঙ্গ থেকে, অলিম্পাস শৃঙ্গ থেকে।
অলিম্পাস।
কোন সময়কাল গ্রিসের ইতিহাসে ধ্রুপদী যুগে হিসেবে চিহ্নিত? দশম নবম শতক খ্রিস্টপূর্ব, অষ্টম সপ্তম শতক,
পঞ্চম চতুর্থ।
আচ্ছা পঞ্চম চতুর্থ শতক। ধ্রুপদী যুগে গ্রিসের বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র নগর রাষ্ট্রের আনুমানিক সংখ্যা কত ছিল? দেড় হাজার, আড়াই হাজার, তিন হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
স্যার প্রথমেরটা কি যেন?
দেড় হাজার। আচ্ছা, পারসিক যুদ্ধের সময়কাল কত? এক হাজার থেকে আটশো আটচল্লিশ, আটশো থেকে ছশো আটচল্লিশ, ছশো থেকে চারশো আটচল্লিশ, পাঁচশো থেকে চারশো আটচল্লিশ।
তিন নম্বরেরটা স্যার।
না স্যার, তিন নম্বরেরটা হবে না, পাঁচশো থেকে চারশো আটচল্লিশ হবে। প্রাচীন গ্রিসে সংগঠিত দ্বিতীয় প্রধান যুদ্ধের নাম কি? পারসিক যুদ্ধ, পিউনিক যুদ্ধ, পেলোপনেসীয় যুদ্ধ।
স্যার ফার্স্টেরটা, এ নাম্বারেরটা, তাহলে কি বি?
হ্যাঁ, এ নাম্বারেরটা হবে না, হ্যাঁ পেলোপনেসীয় যুদ্ধটা হবে।
ও
হ্যাঁ, পেলোপনেসীয় যুদ্ধের সময়কাল কত? চারশো একত্রিশ থেকে চারশো চার, চারশো এগারো থেকে চারশো এক, চারশো একানব্বই থেকে চারশো তিনশো চুরাশি, সাতশো একাত্তর থেকে ছ তিনশো ছেষট্টি।
চারশো একচল্লিশ হচ্ছে প্রথমটা, চারশো একত্রিশ থেকে চারশো।
একত্রিশ থেকে চারশো চার। পেলোপনেসীয় যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? স্পার্টা ও থিবসের মধ্যে, স্পার্টা ও ক্রিটের মধ্যে, এথেন্স ও থিবসের মধ্যে, স্পার্টা ও এথেন্সের মধ্যে। কার আছে? হ্যাঁ,
আবার বলে।
স্পার্টা ও থিবসের মধ্যে, স্পার্টা ও ক্রিটের মধ্যে, এথেন্স ও থিবসের মধ্যে, স্পার্টা ও এথেন্সের মধ্যে।
স্পার্টা ও এথেন্সের মধ্যে।
হুম, একবারে শুনতে হবে ভালো করে, ঠিক আছে? কোন যুদ্ধের সময় নিসিসিয়াস শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? পেলোপনেসীয় যুদ্ধে, পারসিক যুদ্ধে, পিউনিকের যুদ্ধে, গ্যালিক যুদ্ধে।
প্রথমেরটা।
নিসিয়াস শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? চারশো একষট্টি, চারশো একুশ, চারশো একাত্তর, তিনশো তিনশো একুশ, তিন।
চারশো চারশো একাত্তর।
হ্যাঁ, গ্রিসের সর্বাধিক উল্লেখযোগ্য পলিসগুলির নাম কি? এথেন্স ও Syracuse, Athens Sparta, Athens Thebes, Sparta Syracuse.
Athens, Sparta.
হুম। পলিসের মূল কেন্দ্রটি ছিল এগারো অক্রোপলিস, কাউন্সিল, বুলে।
অক্রোপলিস।
গ্রিক পলিসের অন্যতম বৈশিষ্ট্য পলিসগুলি বাসিন্দা বাসিন্দাদের মধ্যে সমান অধিকার, পলিসগুলি শক্তিশালী নৌবাহিনী, পলিসগুলি শক্তিশালী রাজতন্ত্র, পলিসগুলি ক্ষুদ্রায়তন।
পলিসিগুলি ক্ষুদ্রায়তন।
গ্রিসের গণতান্ত্রিক পলিসের শ্রেষ্ঠ উদাহরণ সিরাকিউজ, আর্গস, স্পার্টা, এথেন্স।
স্পার্টা।
তারপর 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 হ্যাঁ হ্যাঁ।
এথেন্স।
ব্যাসিলিয়াস শব্দের অর্থ কি? পুরোহিত, মন্ত্রী, রাজা না সেনাপতি?
রাজা।
আচ্ছা। এথেন্সের ম্যাজিস্ট্রেটরা কি হিসেবে কাজ করতেন? রাজার বিকল্প হিসেবে?
রাজার বিকল্প হিসেবে।
আচ্ছা। স্পার্টায় ম্যাজিস্ট্রেটরা কি হিসেবে কাজ করতেন? রাজার বিকল্প, পুরোহিতদের সহযোগী হিসেবে,
পুরোহিতদের সহযোগী হিসাবে।
প্রধানমন্ত্রী সহযোগী হিসেবে, রাজার সহযোগী হিসেবে।
বি নম্বর অপশনটা।
রাজার সহযোগী।
হ্যাঁ, এতগুলো পড়ালাম। হ্যাঁ, ম্যাজিস্ট্রেটরা পলিসের রাজাকে সাহায্য করত, বা পরবর্তীতে এখন প্রিন্সিপাল স্কুলে থাকে না তো ভাইস প্রিন্সিপাল করে, তো এটা বললো বিকল্প হিসেবে। এবার রাজার সহযোগী হিসেবে রাজা থাকছে, ওকে কি করছে? সাহায্য করছে।
করছে।
আমি তোমাদের ছোট ভাই, আমি বারবার বলছি আমার বাবার কমনগুলো তোমরা করো, নাইনটি নাইন পার্সেন্ট আসবে। ও তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছো না। তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার বাবার চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।